দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ সরকার এদেশ শাসন করেছে। এদেশের আলেম, এদেশের প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দীর্ঘ 12 বছর তিনি জেলের ভিতরে ছিল। কথা বলেন ঠিক কিনা? এদেশের আলেম মন খুলে কথা বলতে পারে নাই। এদেশের আলেমকে জিম্মি করে রেখেছে এদেশের এই আওয়ামী ফাঁসিবাদী সরকার শেখ হাসিনা। এই দেশকে এরকম ভাবে তিনি তৈরি করতে চেয়েছে যাতে এই দেশে আলেম ওলামা আর না থাকে। কথা বলে ঠিক কিনা? যে দেশে আলেম থাকতে পারবে না, যে দেশে কোরআন দিয়ে কথা বলতে পারবে না, এই দেশে এরকম সরকার দরকার নাই, ঠিক কিনা? সামনে যেই সরকার ক্ষমতা আসবে, আমরা চাই এই দেশ কোরআন দিয়ে চলবে। কি দিয়ে চলবে? যে সরকার কোরআন দিয়ে দেশ চালাবে ওই সরকারের পক্ষে আমরা আছি। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। আল্লাহ তো কোরআনে ঘোষণা করে দিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সাবধান, সৃষ্টি যার আইন চলবে তার। এই তামাম পৃথিবী সৃষ্টি করেছেন কে? এই আসমান জমিন, আপনাকে আমাকে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন কে? তাহলে আমরা আইন মানব কার? পৃথিবী কোনো ব্যক্তির বানানো কোনো আইন কি মানা যাবে? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন, ঠিক কিনা? আল্লামা সাঈদী সাহেব একটা কথা তিনি ঘোষণা করেছিল, আপনি এই দেশ থেকে পালিয়ে যাবেন, এইরকম ভাবে এই দেশ থেকে পালিয়ে যাবেন, পিছনের দরজা দিয়ে আপনাকে পালাতে হবে। কথা বলে ঠিক কিনা? ঠিক সেইভাবেই কিন্তু এই বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ঠিক সেইভাবেই তিনি কিন্তু এই দেশ থেকে পালাতে হচ্ছে। সামনের দরজা দিয়ে সে কিন্তু বেরোতে পারে নাই, এই পিছন দিয়েই কিন্তু তাকে এই দেশ ছাড়তে হচ্ছে। কথা বলে ঠিক কিনা? আবার ওই দেশের মধ্যে থেকে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে তিনি বলে মাঠে থাকার জন্য, ওই দেশে তিনি নাক টেনে ঘুমাচ্ছে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এই কোরআন দিয়ে এখন কথা বলার সময়, এই কোরআন থেকে আমাকে আপনাকে মন খুলে কথা বলতে হবে। এই কোরআন দিয়ে আপনি এখন যেই কথাই বলবেন, আপনার কথার মধ্যে কেউ বাধা সৃষ্টি করার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই খুঞ্জুর দিয়া সমাজের প্রত্যেকটা ব্যক্তিকে কোরআন এবং হাদিসের উপর থাকার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই এলাকার প্রত্যেকটা মুরব্বীকে আল্লাহ কবুল করুক। এই এলাকার যে রাজনীতিবিদ আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি থেকে শুরু করে যারাই আছে, আল্লাহ প্রত্যেকটা বান্দাকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।